ব্রাহ্মনবাড়িয়া তিতাস football academy versus ময়মনসিংহ Zarif sporting ক্লাবের ফাইনাল ম্যাচটি এতটা জমজমাট হয়েছিল যে হাজার হাজার দর্শকের মাঝে আমাদের ব্রাহ্মণবাড়িয়া টাইফিকারে জিতেছে, তাও আবার তিন তিনবার টাইফিকার হয়েছে। তো চলুন খেলাটা কেমন ছিল এবং খেলাটা কোথায় হয়েছিল বিস্তারিত সবকিছু জানাইতেছি এই ভিডিওতে। এই ফাইনাল ম্যাচটি সরাসরি দেখার জন্য আমাদেরকে যেতে হয়েছে পঁচাশি কিলোমিটার দূরে কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা মঠখোলা গুদাম মাঠে। ফাইনালি আমরা চলে আসলাম মাঠের খুব কাছাকাছি। তো আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, জানি না মাঠে গিয়ে প্রবেশ করতে পারবো কি না। তো বাজারে দেখতে পাচ্ছেন কত জ্যাম, চারপাশে মোটরসাইকেল এবং মোটরসাইকেল পার্কিংয়েরও জায়গা নেই, এত মানুষ হয়েছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে আটটা বাস এবং মোটরসাইকেল তো আছেই, এত মানুষ হয়েছে। আমি কখনো আন্দাজও করতে পারি না যে মাঠে এত মানুষ হবে। এমনিতে আমরা লেট, তারপরে দেখেন টিনের চালে উলে যত মানুষ, এবং মাঠে গিয়ে দেখি ভাই ঢোকার কোনো ব্যবস্থাই নেই, মানুষ নয়টা থেকে বারোটা থেকে বসে আছে। তো ভাই আমরা হলাম কন্টেন্ট ক্রিয়েটর, প্লেয়ারদের যেমন দাম আছে আমাদের কিন্তু একটি হলো দাম আছে। তো এত দর্শক ছিল, দর্শক থেকে বললাম যে ভাই মাঠে গিয়ে ভিডিও মেক করবো, একটু জায়গা দেন। তো অনেক কষ্ট করে জায়গা দিছে, আমরাও ঢুকলাম। ঢুকে
গাইস, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দর্শক বেশি হয়ে গেছে, আমরা বেশি মানুষ আইসা পড়ছি, যার কারণে আমাদের প্যান্ডেলে জায়গা লইতেছে না। তো আমরা চাইতেছি যে মাঠটা দাগের বরাবর একটা লাইন দেওয়ার জন্য, ঠিক আছে? আমরা অতিরিক্ত মানুষ হয়ে গেছে।
আবারও তিতাস ফুটবল একাডেমি ফরেনার দেখে নিচ্ছেন কাকে দেবেন, দিলেন সাহেবকে, সাহেবের পায়ে বল, সাহেব দেখে নিচ্ছেন কাকে দেবেন, বন্ধ করে মেরে দিলেন। আমরা দেখতে পাচ্ছি রাইট উইং দিয়ে, রাইট উইং এবং সেখানে জারিফ স্পোর্টিং ক্লাব রাইট উইং দিয়ে এবং পরিশ্রম করে
এই টুর্নামেন্টটিকে সফলতা জয় নিয়ে এসেছেন।
ফরেনার দিকে নাম্বার তেরো দেখে নিচ্ছেন, আবারও নাম্বার নাইন এবং দূর পাল্লার একটা
ঢাকা জনাব রফিকুল ইসলাম রফিক স্বত্বাধিকারী।
আক্রমণ কিন্তু হয় নাই, যে গোলটা হয়েছে সেটাও কিন্তু হয়েছে, কীভাবে জানি হয়ে গেল। সাইকেল বিক্রি করেছিলেন, আক্রমণ জলখাই আক্রমণ
আলবার্টের পায়ে এখনো বল, রাইট উইং দিয়ে আলবার্টকে কোনোভাবেই ভালো যাচ্ছেন আব্দুল্লাহ, আব্দুল্লাহর পায়ে এখনো বল,
যা বাংলাদেশের সাগর করার জন্য বিখ্যাত।
মধ্য দিবে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। ফাইনালের মতো একটি বাজেটের
যদি একটা বিপজ্জনক পেনাল্টি হতে পারত,
টান টান উত্তেজনায় শেষ টাইমে আমাদের ব্রাহ্মণবাড়িয়া তিতাস একটা গোল দিয়ে খেলা ড্র হয়েছে, খেলা শেষ। এখন টাইব্রেকার হবে, দেখা যাক টাইব্রেকারে কে আগে যায়। ব্রাহ্মণবাড়িয়া দুইটা টাইব্রেকার শট দেওয়া হয়েছে, দুটো গোল হয়েছে, এন্ড পাগলা দুইটা শট দিয়ে দুটো গোল হয়েছে, কারো শট মিস হয় নাই।
তিনটা মিনিট সময় দেন, কেউ মাঠের মধ্যে ঢুকবেন না ভাই, প্লিজ অনুরোধ করে বলতেছি ভাই,
এখন আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাইশ নম্বর জার্সিটা শট দিতেছে, আমার কেন জানি মনে হচ্ছে এই বাইশ নম্বর জার্সিটা গোলটা মিস মিস হবে, গোল দিতে পারবে না।
একটা লোক মাঠের মধ্যে ঢুকবেন না। শেষ ভালো যার সব ভালো তার, একটা কথা আছে, আপনারা শেষ ম্যাচ আমাদেরকে উত্তেজিত করবেন না প্লিজ, প্লিজ কেউ মাঠের মধ্যে ঢুকবেন না।
দেখা যাক আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বাইশ নম্বর জার্সি হিট করবে।
এখানে আছেন এখানে এখানে এসে থাকবেন
এই যে গাইস, আমি বলছিলাম যে ও বাইশ নম্বর জার্সিটা মিস করবে, কারণ ওর খেলা দেখে বুঝছি যে ও শট দিতে পারবে না।
প্লিজ।
এই যে ঠিক মিস করছে। ব্রাহ্মণবাড়িয়া তিন শট দিছে, দুইটা গোল একটা মিস, এন্ড পাগলা ময়মনসিংহ দুই শটে দুইটা গোল হয়েছে, মিস।
বসেন, দেখতে থাকুন।
শট হিট করবে, last shot.
সাত নাম্বার
Oh shit guys, shot miss হয়ে গেছে, শট মিস হয়ে গেছে আমাদের,
গোলকিপার পাশান ভূমি
মিস মিস। সাত নম্বর জার্সিতে এরকম একটা শট আমরা আশা করি নাই, সুজা গলির হাতে।
প্রাচীর প্রাচীর ভূমি। যদি পাগলা উপজেলা গোল করতে পারে তাহলে কিন্তু
তো ময়মনসিংহ এর এখন তেরো নম্বর জার্সি শট হিট করবে, যদি গোল দিতে পারে তাহলে ময়মনসিংহ উইন, আর যদি না দিতে পারে তাহলে আবার হবে।
করতে হবে কি হয় একটু বলের দিকে চলুন। মাইকটা আপাতত দাঁড়াবো না, বন্ধ করে দিলাম।
গাইস লাস্ট শট, যদি ব্রাহ্মণবাড়িয়া ফিরাইতে পারে তিতাস যদি, guys last shot, last shot, last last last. শাবাশ শাবাশ শাবাশ, come on back. On হবে ভিডিও। জুম গেল কই? ওই আলার ভিতরে ফিরে গেল, ডাইন ফিরে, আস্তে আস্তে। গাইস আমরা কিন্তু দুইবারও চান্স পাইছি, লাস্ট শট যদি ওরা দিতে পারতো তাহলে ওরা উইন হয়ে যেত। তো আবার আবারও মনে করেন মিস হয়েছে ওদের শট, তো আবার আবার দেওয়া হবে শট, ঠিক আছে?
দুইবার সমতা আসার পরে তারপরে গোলে নাই।
দুইবার দেওয়া হয়েছে ট্রাফিক, আর দুবার দেওয়া হয়েছে, তিন তৃতীয়বার পালা, দেখা যাক কি হয়। দেয়া হয়ে যায় না বেড়া, ফিরে নিয়েছে।
সাবাস সাবাস।
ইয়েস, তো গাইস ফাইনালি আমরা উইন হয়ে গেলাম। খুবই টান টান উত্তেজনা ছিল। খেলার শেষ মুহূর্তে আমরা একটা গোল দিয়ে খেলাটা ড্র হয়েছে, তারপর আবার টাইফিকার দেওয়া হয়েছে, এই টাইফিকার আবার ড্র হয়েছে, আবার দেওয়া হয়েছে, আবার ড্র হয়েছে। তো তৃতীয়বার মাথায় আমাদের তিতাস উইন হয়ে গেছে। আর গাইস মানুষ তো এখানে খুবই জমজমাট, তো এখানে এত মানুষ এখন, তো গাইস এখানে এত মানুষ ছিল, আমি তো মনে হচ্ছিলাম কি না কি হয়ে যায়। তবে গাইস এখানে সিকিউরিটি অ্যান্ড প্রশাসনগুলো সব খুবই স্ট্রং ছিল, যার কারণে মানুষ মাঠে আইসা পড়লো, তাদেরকে বের করতে কোনো অসুবিধা হয়েছে না, ঠিক আছে।
এখানে কমিউনিটি অনেক ভালো, আমার যেটা মনে হয়েছে এখানে কমিউনিটি এতটাই স্ট্রং যেটা বলার বাইরে, মানে এখানে লোক সংখ্যা অনেক ছিল, কমিউনিটি ছিল ভালো, যার কারণে অনেক ভালো হয়েছে খেলাটা, অনেক উপভোগ ভালো লাগলো।
এখানে
আর কি।